চালা মনের বাচ্চা দুই চারজনকে সাথে নিয়ে নিজেকে বড় বাল ভাবিস তাই না তোর এমন ভাঙবো কোনো বাঁচতে না ভেঙে দিবি তাই না বেরিয়ে গেল চুদির ভাই সব হাওয়া বেরিয়ে গেল তুই কি কোনোদিন ধরতে পারবো না সেই দিনকে আবার কি বলছিল মনে আছে ধরতে পারলে নাকি আমাদের শাটা ভাঙবে বোকা চোদা মানুষ ছিল না ভগবান নিয়ে খেলা

আরে শুধু কি খাওয়া দাওয়া আমি আর ফোটকে আছি তো নাকি ফোটোর জন্মদিন বলে কথা কোনো কিছু কম রাখবো না আর হ্যাঁ মনে করে একটা কেক নিয়ে আসিস কিন্তু কেক আনা হয়নি একটু পরে সব লোকজন চলে আসলে রান্না হবে না তাহলে আমি লাঞ্চে বাধা করতে যাই বুঝলি সব বাধাগুলো গুলো করে নিয়ে আসি

আরে পাগল এই সব কিছু কোনোটাই আমরা করছি না রে সবই কাকুর কথাই হচ্ছে আমরা বন্ধুরা মিলে মালের ব্যবস্থা করেছি রে কি আর একটা কথা সবাইকে বলেছিস শুধু তোকেই বলিনি একটু মন্দির কালকে থেকে আমাদের পাশের ক্লাব থেকে চোদ্দা গুলো আছে না

টাকা টাকাগুলো জমিয়েছিলাম আর একদিনে এইবারে লোক দেখানো জন্মদিন কর গিয়ে আমার সব বেড়িয়ে গেল না একবার জন্মদিনটা হোক তারপরে আমরা না খাই খাইয়ে টাকা গুলো দাদু হ্যাঁ কি হয়েছে এই দাদু একসাথে টাকা দাও তো বাজি কিনবো বাজি কেন বাজি নিয়ে কি হবে মানে দাদু চলে আমি আর ফাটা ঠিক করে দিই আজকে ফুটেতেcake জন্মদিনে बम ফাটাবো এই এই টাকা দাও ও বাবা জন্মদিনে আমি बम ফাটাবো এ শোরের বাচ্চা बम ফাটেবে সেই গোまり সকাল থেকে টাকা বের করতে করতে আমার গார் ফেটে আমফক্ত হয়ে গেছে আর চোদ না নাকি এবার बम ফাটাবে এ কি রে ফাটা তুই যা বললি তো দাদু টাকা দমে এ এখন তো দেখি গালি দিচ্ছে যা এখান থেকে যা পাল বালগুলো সব টাকা গার্মার জন্য বসে আছে কি দেবে না হ্যাঁ হ্যাঁ তাই যা এই দাদুর গার্মেল আর কত খাবি এবার মার ।

এই নাওরা সত্যি করে বলতা তুমি কি পলটুকে লাইন টাইন মারছ নাকি হ্যাঁ উমা কি উল্টোপাল্টা কথা বলছ তুমি পলটুটা তো আমার হয় হ্যাঁ তাহলে পলটুকে খুঁজছ কেন ওকে কি দরকার আরে বাবা পলটুটা তো মিষ্টিতে জানি নি ওইজন্য তো পলটুকে খুঁজছি একটু পরে তো সব লোকজন চলে আসবে খাওয়ার জন্য তখন তো ওদেরকে মিষ্টি দিতে হবে নাকি হ্যাঁ বালা তাই তো এ মিষ্টি নালে কি করে হবে তুমি দাও আমি এখনি বাজার থেকে কি মিষ্টি নিয়ে আসছি উমা না না তোমাকে যেতে হবে না মা বলেছে আজকের দিনে তোমাকে বাড়ি থেকে না বেরোতে আরে হেন আজকে বাইরে থেকে বেরলি কি হবে ভুতে ভূত খেয়ে নেবে নাকি আর তাছরো পলটু সেই সকাল থেকে কাজ করছে ও কেবল বলতে হবে না আমি যাচ্ছি মা যদি একবার জানতে পারে তুমি বাড়ির বাইরে বেরিয়েছো আমাকে খুব বকবে আরে বাবা মা জানতে পারবে তারপরে তো বকবে নাকি তুমি এই ব্যাপারে মাকে কিছু বলবা না আমি এখন কি মিষ্টিতে নেই চলে আইব ইলিয়াং টি কাকা এই তুমি কি বাবার কথা দেখতে তোর বাবা ও দেখিয়ে ঘরেই আছে কোথায় যাবে

জিজ্ঞাসা হবে না কি চক্রের ভিতরে কি লেওড়া ঘুচি কাটি ভাই তুই ঢাকা লেগে আমার মিষ্টি গুলি পড়ে যাবে না সেটার ভিতরে কোচ ঢুকে

আরে বাবা ঘরে তো নেই ওই জন্য তো খুঁজে বেড়াচ্ছি ঘরে কেন বাড়িতেও কোথাও নেই আমরা সেই থেকে বোম ফাটে বোম বলে ফুটো কারা কে খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোথাও পাচ্ছি না ফুটো ঘরে কোথাও নেই তাহলে গেল কোথায় চালাক সোনার বাচ্চা দুই চারজন সাথে নিয়ে নিজেকে বড় বাঁধ ভাবিস না আজকে গরম অনুষ্ঠানে তোর এমন ছোটো ভাঙবো কোনো বাপ তোকে বাঁচতে পারবো না বাল্ছো দাও বাল ওঠেনি নিজেকে আমরা অনুভাব হ্যাঁ বোধ ক্লাবে ক্লাবের দুই চারজন বালচালকে নিয়ে খুন লাফালাফি করে সেদিনকে কি যেন বলছিলি সেদিনকে বল বল মেরে কে আর ভেঙে দিবি না বেরিয়ে গেলো যদি ভাই সব হাওয়া বেরিয়ে গেল চল দি ছেড়ে কি ভেবেছিলিস কোনোদিন তুই ধরতে পারবো না সেই দিনকে আবার কি বলছিল মনে আছে ধরতে পারলে না কি আমাদের সাথে ভাঙবেদা মানুষ ছিল না ভগবান নিয়ে খেলা খারাপ হ্যাঁ লেউরা চোদা আজকে তোর সেগুল মধ্যে এমন হুর করে দেবো তোর বাপ মাও তুকে চিনতে পারবে না

সালাম মাদার চুঁদ কেউ বাঁচবি রে তোরা মাদার চুঁদ কেউ মানবি না আমার বন্ধুরা যদি জানতে পারে তোরা আমাকে ধরে মেরেছিস তোরে কেউ বাঁচবি না রে খাং কে কেউ না আম মানবি রে বাঞ্ছোৎ কেউ বাঁচবি না তোরা এ কেউ না দৌড়ে গর মানে চলে লাঠি তোলা গেছে এখনো সাপ ওর নি এবার লাঠিও বান্ধার আর সাপও মাদার এই তো কড়া ফটোর কোনে খোঁজ পেলে? নাগাকু ও পুরো গ্রাম ধরে ধরে করে খুঁজলাম। এই কিন্তু ফটোর কোনে খোঁজ পেলাম না। যেখানে যেখানে ফটো যায় আমরা সব জায়গাতেই গেছিলাম। এই ওর কোনো খোঁজই কেউ দিতে পারলো না। এই শেগো মাইটা জন্মের পর থেকে আমাকে জালি খেলো আর আজও আমাকে জালি খাচ্ছে। পাড়া এত টাকা খরচ করে একটা জন্মদিন করলাম আর সেটাও জলে ভাসিয়ে দিলো। আসুক না আশু কাজকে একবার বাড়িতে ও যদি কাট না খুলি অমনেও না আইটু না। অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ কথা বল? আমার না বারবার কেন যাই না মনে হচ্ছে আমাদের ফুটো নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে বিপদ মানে কিসের বিপদ আর বলুন না কাকু পাশের ক্লাবের সাথে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল আমার কেন যাই না মনে হচ্ছে ওরাই কিছু এটা করেছে কিছু করেছে মানে কি করেছে আ ল্যাংচা এই মুহূর্তে কি তোর এসব কথা না বললেই না এটা গাড়ি দাওয়া ছিল না তোরা দাঁড়া আমি দেখছি আরে না না কাকু তুমি দাঁড়াও আমি দেখছি

আমার ছেলে আমার ছেলেটা আমাকে চেনে চলে গেল এখন আমি কি নিয়ে বাজবো কত আদর যত্নে আমার ছেলেটাকে আমি মানুষ করলাম আর ওরা আমার ছেলেটাকে মেরে ফেললো এবার আমি পুরো একা হয়ে গেলাম এবার আমি কি নিয়ে আরে এবার একটু থামো গিনি কালকে রাত থেকে কান্না করছো এত কান্নাকাটি করলে শরীর খারাপ হবে তো এবার একটু থামো দাদু ভাই দাদু ভাই বোমা যাও কিছু একটা রান্না চাপি দাও গিয়ে সেই কালকে থেকে সবাই না খেয়ে রয়েছে এইভাবে না খেয়ে থাকলে সবাই শরীর খারাপ হয়ে যাবে আচ্ছা বাবা ঠিক আছে হ্যাঁ যাও ওই দিকে মনে হয় দাদু ভাইটাও না খেয়ে বাবার জন্য রান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে ভাবতেও কেমন লাগছে তাই না কালকেও ফুটো কাকা এই টাইমে বাড়িতে ছিল কত আনন্দ করছিল

আমার আমি নিয়ে থাকবো এবার কি আরে বাবা ঘিনি তোমাকে বললাম না এবার একটু থামো এইভাবে আর কত কান্নাকাটি করবে বলো তো থামো বললে হয়ে যায় আর আমার ছেলেটা যে আমার কাছে কোনোদিন ফিরে আসবে না সেই বেলায় কি বুঝবে ছেলে হারানোর কষ্ট আমি তো মা আমি বুঝি আমার ছেলেটা যদি থাকতো তাহলে আমাকে কত সুন্দর ডাকতো ওমা কেটে দাও ওমা ছেলে ফিরে এসেছে আমার ছেলে এ কি এ আমি কি দেখছি না এ আমি বিশ্বাস করি না এটা হতে পারে না আরে কাকু তুমি যা দেখছ ঠিকই দেখছ এটাই তোমার ছেলে ফটো কিন্তু এটা কি করে হয় এই কালকে রাতে আমি আমার এই হাতে ফটো সৎকার করেছি এ হতে না ওই সবাই তোমাকে খুলে বলছি কাকু ওই তারে একটা বসার জায়গা দাও ফটোকে বসাই এ দাদু ভাই দাদু ভাই দেখ ও বসেছে আরে কইলে দাদু ভাই এ রাত리에 তোর বাবা এসেছে দাদু কি জানে বল না তোর বাবা এসেছে নাকি আরে ভাই বাদ দে ও বুড়ো তো তাই বাল মাথা মাথা খাই ফে গিয়ে ও তো হ্যাঁ রে কি হচ্ছে এইসব আমি তো কিছুই বুঝতে পারছি না আমাদের ফুটো এখনো বেঁচে আছে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না কালকে রাতে বাড়ির সামনে ফুটো লাশ পড়ে থাকা তারপরে নিয়ে করা আর এখন ফুটোকে তোরা নিয়ে সামনে এনে বসে রেখেছিস কি হচ্ছে কিছু তো বুঝতে না তোরা সত্যি করে বলতো এটা সত্যি আমার তো তোরা মজা করছিস না তো আরে হ্যাঁ হ্যা এটাই তোমার ফুটো এটাই যদি ফুটো হয় তাহলে কালকে লাশটা কা যাকে শশানে নিয়ে গিয়ে সৎ করলাম আর তোরা ফুটোকে পেলি বা কোথায় ওকে তোরা কোথার থেকে আনলি এই সব তো কিছুই আমার মাথায় ঢুকছে না আরে কাকু কালকের লাশটা ওটা আমাদেরকে পুরোপুরি ভয় দেখানোর জন্য পাশের ক্লাবের একটা চাল ছিল কালকে যখন প্রথম লাশটা আমি উঠোনে পড়ে থাকে দেখলাম আমি তো ভেবেই নিয়েছিলাম ওটাই আমাদের ফুটো কিন্তু এই যে আমাদের ফুটো না লাশ প্রথম দেখে বুঝতে পেরে গেছিল ওটা আমাদের ফুটো না লাশ দেখে বুঝতে পেরেছিল মানে আমরা যেখানে কেউই বুঝতে পারলাম না সেখানে পোল্টু করে বুঝলো আরে কপালে টিপ দেখে তো কাকু আমাদের ফুটো সবসময় কপালে একটা সিঁদুরের ফুটো টিপ দেয় কিন্তু কালকের ওই লাশের কপালে কোন রকমের কোন সিঁদুরের ফুটো টিপ না দেখেই তো পোল্টু দা আমাকে বললো এ বোতরা এটা তো ফটো ভালো করে লাস্টার দিকে তাকিয়ে দেখ এটা আমাদের ফটো না ওই দেখ এই কপালটা পুরো ফাঁকা কিন্তু আমাদের ফুটো ওর কপালে সব সময় একটাwidetilde ফটো টিপ লাইতে ভুলে গেছিস এই সবই হলো আমাদেরকে বোকা বানানোর ওর একটা চাল বুঝলি তাহলে এবার কি করব বল তুই না এবার আমি যা বলবো তুই কোনো প্রশ্ন না করে শুধু তাই করবি কাগু কাগু কি বলছিস কি তারপর তারপর কি হলো তারপর তারপরেরটাই শুরু হলো আসল খেলা গো এ হঠাৎই কারখানা কেন নিয়েছিলে বলোটা আমার যতদূর মনে হচ্ছে ফুটোকে এই কারখানাতেই কত আঁকে রেখেছে খুব ভালো করে মন দিয়ে আশেপাশটা খুঁজে দেখ এটাই হচ্ছে ওদের ডেরা পেলে ফুটোকে আমরা এখানেই পাবো আচ্ছা পল্টু দা আমি দেখছি তুই এই দিকটা দেখ আমি পিছন দিকটা দেখছি আর হ্যাঁ কোনো কিছু দেখতে পারলে সবার আমাকে ডাকবি আচ্ছা ঠিক আছে আমি সবাই চলেছি গন্ধে গন্ধে ঠিক খোঁজ পেয়ে চলে এসছিস তাই না সেই দিনকে এই ছিল না আরে শুধু কি ছিল এই চুদির ভাইটাও বিশাল বুতুর সেদিনকে ভালোই হয়েছে লেওরা আজকে এক ঢিলে দুই পাখি মারবো

চোরের বাচ্চা তো নেতা বোনে সাহস বাচ্চা দেখা নেই মানে বুঝতে দেবো